বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় গতকাল সন্ধে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে পথে বসেছে বিলোনিয়া সুকান্তনগর পঞ্চায়েতের দিনমজুর গোপাল মজুমদার। একমাত্র বসতঘরটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে আশ্রয়হীন হয়ে পড়েছে দিনমজুর গোপাল। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে বিলোনিয়া দমকল বাহিনীরা সঠিক সময়ে পৌঁছলেও রাস্তার কারণে পৌঁছতে পারেনি দিনমজুরের বাড়ির সামনে। এছাড়া অগ্নি নির্বাপক দপ্তরে আধুনিক সরঞ্জাম না থাকায়, যার ফলে দমকল বাহিনীরা একমাত্র লাঠি হাতে নিয়ে আগুন নেভানোর কাজে তৎপরতা দেখা গেলেও বসত ঘরটি আর রক্ষা হয়নি। তবে ভাঙা রাস্তা ও দপ্তরের অব্যবস্থাপনাই এই বিপর্যয়ের জন্য দায়ী বলে মনে করছে এলাকাবাসীরা। যেখানে মানুষের সম্পত্তি রক্ষার দায়িত্ব পালনে ব্যর্থ হয় দপ্তর, সেখানে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। দমকল বাহিনীর নামে দপ্তর থাকলেও সেই আধুনিকতার ছোঁয়া নেই, উন্নত মানের সাজ সরঞ্জাম, যার ফলে কোনো দুর্ঘটনার সময় দমকল বাহিনীর কর্মীদের জরুরি ভিত্তিতে কল করলেও ব্যর্থতা নিয়ে ফিরতে হচ্ছে। দপ্তরের আধিকারিক থেকে শুরু করে দপ্তরের মন্ত্রী কবে হুঁশ ফিরবে, এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। যখন আগুন লাগে বাড়িতে কেউ ছিলেন না, আগুন নাশকতায় নাকি বিদ্যুতের শর্ট সার্কিট থেকে কিছুই ঠিকভাবে বলা যাচ্ছে না। গোপাল মজুমদার তিনটি বাচ্চাকে নিয়ে এখন কোথায় আশ্রয় নেবেন, স্বামী স্ত্রী অজানা ভবিষ্যৎ। আগুন লাগার খবর পেয়ে সন্ধ্যায় ছুটে যান সিপিআইএম জেলা সম্পাদক ও মহকুমার সম্পাদক। খবর পেয়ে বুধবার সকালে বিলোনিয়ার বিধায়ক দীপঙ্কর সেন সহ এক প্রতিনিধি দল ছুটে যান গোপাল মজুমদারের বাড়িতে। নগদ 10,000 টাকা ও কিছু প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন পরিবারের হাতে। কথা বলেন গোপাল মজুমদার এবং পরিবারের লোকজনদের সাথে। পাশাপাশি এই ঘটনার সংবাদ পেয়ে আজ দক্ষিণ জেলা সভাপতি দীপক দত্ত, মণ্ডল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস সহকারে দিনমজুর গোপালের বাড়িতে গিয়ে পরিবারবর্গের সাথে সাক্ষাৎ করেন এবং কঠিন এই সময়ে তাদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। প্রয়োজনীয় সরকারি সহায়তার বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলেন।
এটা সুকান্তনগর।
দাদা, এই যে অগ্নিসংযোগ হয়েছে, এটা কার বাড়িতে হয়েছে?
এটা আমার ছোট ভাইয়ের ঘর।
ছোট ভাইয়ের নাম কি?
গোপাল মজুমদার।
কি করেন তাইন?
রাজমিস্ত্রি কাজ করে।
এই যে ঘরটা জ্বলছে, তাইনেরই ঘর?
হ্যাঁ।
ওনার পরিবারে কে কে আছেন?
ওনার পরিবার তিনটা ছেলে আছে আর ওরা দুইজনে।
তিন বাচ্চা, স্বামী স্ত্রী।
পাঁচজন টোটাল।
একমাত্র এই ঘরে তাদের বসবাস?
থাকতে আর ঘরটা তো পুড়ে গেছে।
পুরা ঘর জ্বলে গেছে?
হ্যাঁ।
এই জল, মানে আগুনটা লাগছে কেমনে? কি দেখছেন? ঘরটা নাকি বন্ধ আছিল?
ঘরটা বন্ধ আছিল, সম্ভবত তো কারেন্ট থেকে, কারেন্টের শর্ট সার্কিটের কারণে হয়তো আগুনটা লাগছে বা এমন কিছু।
ওখানে মানে রাত্রেবেলা থাকবো যে অন্য কোনো জামা কাপড়?
কোনো ব্যবস্থা নেই, সব সব কিছু পুড়ে গেছে।
কাগজপত্র?
কিছুই নেই।
মানে ঘরের আসবাবপত্র?
ঘরে কোনো কিছুই নেই, একদম কোনো কিছু নেই, সব কিছু পুড়ে গেছে।
সব পুড়ে গেছে গা।
তারা বাড়িতে কেউ আসছিল না?
তারা বাড়িতে কেউ আসছিল না, এরা ওই আজকে যে কীর্তন চলে, কীর্তনে গেছে সবাই।
উৎসবে গেছিল।
গোপাল মজুমদার কি করে?
এই রাজমিস্ত্রি কাজ করে।
নাম?
জায়গাটা?
জায়গাটা সুকান্তনগর, এটা সুকান্তনগর ধরে।
আচ্ছা।
এই যে অগ্নিসংযোগ হয়েছে, এটা কার বাড়ি?
এটা আমার ছোট ভাইয়ের ঘর, ওই গোপাল মজুমদার।
গোপাল মজুমদার। ওনার বসত ঘর এটাই?
এটাই, আর ঘর নাই। ওর তিনটা বাচ্চা ছেলে আছে, এইদিকে বহুত কষ্টে এইখানে থাকতো, আর এই ঘরটাতে পুড়ে থাকে, এখন আর কিছুই না থাকা।
একমাত্র ঘর একটাই?
একটাই, এটাই।
এখানে কে কে থাকেন তারা?
এরা তো সব পরিবার, এরা সব থাকে, তিন ছেলে আর এরা মা বাপ দুজন, মানে আমার ছোট ভাই আর কি এরা।
ছোট ভাই কি করে?
এই রাজমিস্ত্রি কাজ করে।
তখন কি সব জ্বলে গেছে গা?
সব জ্বলে গেছে, কিছু নাই, ওই দেখেন না, কিছু।
কিভাবে হতে পারে এটা?
কিভাবে যে আমরা তো কেউ বা আসলাম না বাড়িতে, আমিও ঠিক করতে পারি না। এখনো তো যা শুনতেছি ওই মোমবাতি না আসন দেওয়ার সময়।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন মধুপুর মধুবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার global hi tech computer সেন্টারে। যোগাযোগ নম্বর 8414061456।